উনি দেশের জনগণের সাথে হটকারিতা করেন নাই দেশের জনগণের সাথে প্রতারণা করেন নাই দেশের মাটির সাথে উনি প্রতারণা করেন দেশের জনগণকে মুক্তি জলে যুদ্ধ করেছেন দেশ পুনর্গঠন করেছেন পুনর্নির্মাণ করেছেন দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেছেন সুতরাং ওনার নাম যোগ্য বরং ব্যস্ত যেতে আর যারা ব্যস্তের সার্টিফিকেট দেয় এদের থেকে একটু সাবধান থাকবে আমরা সবাই মুসলমান পাঁচ জনের নাম যেdataTable ভোট দিলেও নাকি আমরা ব্যস্ত তো নেছি দাও ভোট দিতে হবে তাইলে ব্যস্ত নিচ্ছি সুতরাং শুনছেন এই ব্যস থেকে একটু নিজেদেরকে সাবধান রাখবেন এ আশা আগে প্রত্যাশা করে আজকে আমার খুব ভক্তি প্রকাশ করলাম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জরুরি জিন্দাবাদ জয় রাষ্ট্র অতি মরক দেশমতা খাজা জিন্দাবাদ আজকের উপস্থিতি আপনাদের সকলকে ধন্যবাদ